আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা বিবেকের আলোতে। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো এমন একজন সম্পর্কে যার নাম শুনলেই ইমানদারদের হৃদয়ে ভয়ে ধরে যায়। সে এমন এক প্রতারক যার ধোঁকায় বিশ্বাস হারাবে বহু মানুষ। সে বলবে, আমি আল্লাহ। হ্যাঁ, সেই হল দাজ্জাল, পৃথিবীর শেষ যুগের সবচেয়ে বড় ফিতনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক নবী তার উম্মতকে দাজ্জালের বিষয়ে সতর্ক করেছেন, আমিও তোমাদের সতর্ক করছি। সহি বুখারী 3338, সহি মুসলিম 2937। দাজ্জাল কে? আল মাসিহ আদ-দাজ্জাল, তার নামের অর্থই হচ্ছে প্রতারক মাসিহ। সে হবে একজন মানুষ, কিন্তু তার হাতে থাকবে অলৌকিক কিছু ক্ষমতা। সে মানুষের সামনে এমন কিছু কাজ দেখাবে যা দেখে তারা মনে করবে এ তো সত্যিই আল্লাহ। কিন্তু না, সে মিথ্যাবাদী। তার এক চোখ অন্ধ থাকবে। সে স্বর্গ ও নরক দেখাবে, অথচ প্রকৃতপক্ষে তার নরক হবে জান্নাত এবং তার জান্নাত হবে জাহান্নাম। রসুলের সতর্কবার্তা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এমনভাবে সতর্ক করেছেন যেমন কেউ তার সন্তানকে আগুন থেকে বাঁচাতে প্রাণপণে টেনে ধরেন। তিনি বলেন, আমি থাকলে তোমাদের হয়ে তার মোকাবিলা করতাম, আর যদি সে আমার পরে বের হয় তবে প্রত্যেকেই নিজের জন্য লড়বে। সহি মুসলিম। এতেই বোঝা যায় এই ফিতনা কতটা ভয়ঙ্কর। এই ভিডিওতে আমরা জানব দাজ্জালের ফিতনা আসলে কি, এই ফিতনা থেকে বাঁচার উপায় কি, নবীজি আমাদের কি শিখিয়েছেন। দাজ্জালের ফিতনা কেন এত ভয়ানক? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম আলাইহিসসালামের সৃষ্টি থেকে Kiamot পর্যন্ত দাজ্জালের চেয়ে বড় কোনো ফিতনা পৃথিবীতে আসেনি। সহি মুসলিম হাদিস 2933। দাজ্জালের ফিতনা এমন ভয়াবহ যে ইমানদার ব্যক্তিরাও তখন ধোঁকায় পড়ে যেতে পারে। সে আকাশ থেকে বৃষ্টি নামাবে, মাটি থেকে ফসল ফলাবে, মৃতকে জীবিত করার ভান করবে এবং নিজেকে রব বলে দাবি করবে। যারা ইমানদার কিন্তু জ্ঞানহীন, তারাও বিভ্রান্ত হতে পারে। তাহলে আমরা কিভাবে এই ভয়ঙ্কর ফিতনা থেকে রক্ষা পেতে পারি? তাওহিদে দৃঢ় থাকা, আল্লাহর একত্বে অটল বিশ্বাস রাখা। দাজ্জাল তার মিথ্যা কারিশমা দিয়ে মানুষকে বিভ্রান্ত করবে, তাই আমাদের দরকার এমন এক শক্তিশালী আকীদা যা কোনো ফিতনায় টলে না যায়। আমরা প্রতিদিন সলাতে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন বলি। আমরা শুধু তোমারই ইবাদত করি এবং শুধু তোমারই সাহায্য চাই। এই আয়াত যেন আমাদের অন্তরে গেঁথে যায়, যেন কেউ আল্লাহ ছাড়া কারো কাছে সিজদা করতে না পারে, সাহায্য চাইতে না পারে। SurahKahf পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দাজ্জালের আগমনকাল উপলক্ষে SurahKahf এর প্রথম 10 আয়াত মুখস্থ রাখবে, সে তার ফিতনা থেকে রক্ষা পাবে। সহি মুসলিম হাদিস 809।
অন্য রেবায়েতে আছে, যে ব্যক্তি SurahKahf এর শেষ ১০ আয়াত পাঠ করবে সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। সহিহ মুসলিম হাদিস ১৮৮১। অর্থাৎ প্রতি জুম্মাদিন SurahKahf পাঠ করার অভ্যাস গড়ে তুলুন। এতে আলোর নূর থাকবে এবং আপনার অন্তর থাকবে সতর্ক ও সজাগ। দাজ্জাল সম্পর্কে জ্ঞান রাখা। দাজ্জাল নিয়ে অনেকেই না জানার কারণে প্রতারণার ফাঁদে পড়তে পারে, অথচ রাসূল বিস্তারিতভাবে দাজ্জালের বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। কিছু গুরুত্বপূর্ণ চিহ্ন: তার এক চোখ অন্ধ থাকবে, তার কপালে কাফির লেখা থাকবে, যা শুধু ইমানদারদের চোখে দেখা যাবে। সে মদিনা ও মক্কায় প্রবেশ করতে পারবে না। তার সঙ্গে থাকবে ভ্রান্তি ও জাহান্নামের ধোঁকা। এই জ্ঞান থাকা মানে হল আপনি সহজেই চিনে ফেলতে পারবেন সে মিথ্যাবাদী। সত্যিকারের দিন চর্চা করা, নিয়মিত সালাত আদায় করা, কোরআন তিলাওয়াত করা, ইলম চর্চা, বিশেষত আকীদার বিষয়, ভালো কাজের দিকে মনোযোগ দেওয়া, কুপ্রবৃত্তি ও গুনাহ থেকে নিজেকে দূরে রাখা। কেউ যদি দুনিয়ার মোহে পড়ে যায়, হারাম রিজিক খায়, ফিতনায় ডুবে থাকে, তখন দাজ্জালের ধোঁকা তার জন্য হবে আরও বিপজ্জনক। রাসূলের শেখানো দোয়া নিয়মিত পড়া। রাসূলুল্লাহ নিজে যা থেকে আশ্রয় চাইতেন আমাদেরও তা করা উচিত। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নামা ওয়া মিন আযাবিল কবরি ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাতি ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে জাহান্নামের আযাব, কবরের আযাব, জীবন ও মৃত্যুর ফিতনা এবং দাজ্জালের মহাফিতনার অনিষ্ট থেকে আশ্রয় চাই। মুসলিম ৫৮৮। এই দোয়া প্রতিদিন ফজর ও মাগরিবের পরে বা অন্তত ৫ ওয়াক্ত সলাতের শেষে করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের সবার মনে রাখতে হবে যে দাজ্জাল আসবেই, কিন্তু সে কাউকে জোর করে কুফুরি করাতে পারবে না যদি সেই ব্যক্তির ঈমান দৃঢ় হয়। তাই এখনই সময় নিজেকে প্রস্তুত করা, নিজের পরিবার সন্তানদের জানিয়ে দেওয়া এবং সমাজে ইসলামী জ্ঞান প্রচার করা। প্রিয় ভাই ও বোন, দাজ্জাল যখন আসবে তখন অনেকের ঈমান দুর্বল হয়ে যাবে। একমাত্র যারা নিয়মিত ইবাদতে অটল থাকবে, যাদের অন্তরে আল্লাহর ভয় থাকবে, যারা কোরআনের আলোয় জীবন গড়বে, তারাই রক্ষা পাবে। তাই আসুন আমরা আজ থেকেই প্রস্তুতি নিই। SurahKahf মুখস্থ করি, ৫ ওয়াক্ত নামাজ পড়ি, দাজ্জাল থেকে রক্ষার দোয়া পড়ি, আল্লাহর সঙ্গে সম্পর্ক গাঢ় করি। আপনি যদি আজ নিজেকে ঠিক করে নেন, ইবাদতে দৃঢ় হন, কোরআনের আলোয় নিজেকে রক্ষা করেন, তাহলেই আপনি থাকবেন দাজ্জালের ভয়ঙ্কর ফিতনা থেকে নিরাপদ। ইনশাআল্লাহ আপনার ঈমান থাকবে অটুট, আর আল্লাহ আপনাকে রক্ষা করবেন দাজ্জালের প্রতারণা থেকে। আসুন আমরা সবাই একসাথে দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করি। হে আল্লাহ, আমি আপনার কাছে জাহান্নামের আযাব, কবরের আযাব, জীবন ও মৃত্যুর ফিতনা এবং দাজ্জালের মহাফিতনার অনিষ্ট থেকে আশ্রয় চাই। আমিন।
যদি আমাদের এই কথাগুলো আপনাদের ভালো লাগে, একটু হলেও আপনাদের অন্তর শীতল করে, যদি মনে হয় মানুষের উপকারে আসবে, তাহলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন আর শেয়ার করে প্রতিটি ভিডিওর আলো ছড়িয়ে দিন চারপাশে, সবার মাঝে। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।